চলে আসলাম একদম নিউ কিছু ঈদ কালেকশন নিয়ে। অসম্ভব লেভেলের সুন্দর, একটা থেকে একটা অসাধারণ, জাস্ট অসাম এক প্রত্যেকটা কালেকশন। এমব্রয়ডারি ওয়ার্কের মাঝখানে ডিজিটাল প্রিন্ট করা, একদম অরিজিনাল মার্শালের ড্রেস একদম পেয়ে যাবেন আজকে রিজনেবল প্রাইসের ভিতরে। সো আজকের ড্রেসগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। সো কেউ এই ড্রেসগুলো মিস করবেন না আজকে। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ফুল নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? সো অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। সো ড্রেসগুলি কি বলবো, এত সুন্দর, চমৎকার লেভেলের সুন্দর এই ড্রেসগুলি, একদম সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা এবং সাথে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন আজকে একদম পানির দাম। এটা আপনার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে হাতার কাপড় এবং হাতার ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, সালোয়ার থাকবে ফুল 2.5 গজ এবং আপনার ওড়না থাকবে পুরো 5.5 হাত। প্রাইস পড়বে ড্রেসটা 1580 টাকা, 1580 টাকা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ফুল নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে।